কলঙ্ক আমি কাজলের ঘরে থাকি কাজল আমাকে বলে সমস্ত কথা কলঙ্ক আমি চোট লেগে যাওয়া পাখি পুছি না অবৈধতা কলঙ্ক আমি বন্ধুর বিশ্বাসে রাখি এক নিরুপায় ছাই আমি অন্যের নিঃশ্বাস চুরি করে সেই নিঃশ্বাসে কি নিজেকে বাঁচাতে চাই কলঙ্ক আমি রামধনু জুড়ে জুড়ে দিন কাটাতাম তাই রাত কাটত না আমার আজ দিন রাত একাকার মিশে গিয়ে ছিল চলন্ত সোনা কলঙ্ক তুমি প্রদীপ দেখেছ আর প্রদীপের বাটি জানো টলটল করে সে আবার বন্ধুর দুই চোখে আমিও কাজল সন্তান তার বন্ধুরা জল মাটি ফিরেও দেখি না পড়ে থাকে বৈধ অবৈধকে যে যার মতন রোদ বৃষ্টিতে হাঁটি